হকের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
নিজে যারে বড় বলে সে বড় নয়, অন্যে যারে বড় বলে সে বড়। বড় কাকে বলবে? আপনি নিজেই বড়। আমাদের যে আব্বাসী নামের চাপা গেছে একটা আছে, খালি চাপা, এর চাপা দিয়ে ঠেলেই যায় শুধু। এর নামে আমি চাপা গেছি আর মিথ্যা গাছি রাখছি। আব্বাসী ওরফে চাপা গাছি ওরফে মিথ্যা গাছি, সেমি ওহাবি গোলাপি সুন্নি। গোলাপি সুন্নি বোঝেন? গোলাপি রং কি দিয়ে হয় জানেন? লালের মধ্যে সাদা দিলে গোলাপি হয়। আমার কথা বুঝতে পারছেন না? আপনি যদি গোলাপি রং বের করতে চান, লাল আর সাদা মিক্সার করেন, সিমিলার করে ফেলবেন, দেখবেন গোলাপি হয়ে যাবে। এটা হলো দেশ বিদেশের টাকা খায়া একবার খারেজির, একবার ওহাবির, একবার লামাজাবির, একবার অমুকের, একবার কাদিয়ানির টাকা খায়, আর একবার খতমে নবুয়ত মুভমেন্ট। যখন কাদিয়ানির টাকা দেওয়া বন্ধ করে তখন খতমে নবুয়তের নামে হই হই। আবার যখন কাদিয়ানির টাকা দিয়েছে, বাস একবার মুখে ঘুমায়। এরা সেই জাত, দেশ বিদেশের টাকা খেয়ে লালে লাল, তার মধ্যে আবার আল্লাহর নবীর মহব্বত সাদাটা ঢোকাবার চায়, এই জন্য হয়ে যায় গোলাপি। কথা কয় নাকি? হারাম যে খায় কখনো ভালো কাজ করতে, এদেরকে বুঝতে হবে। আল্লাহ পাকের জমিন কত বড়, তোমার এতই খাইতে মন চায়, মেলা জমি আছে, আবাদ করে খাও। মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার আশায় কখন কার সুরত ধরে হুঁশ নাই। পাত্রে আছে যা ঢালিলে পরিবে তা। আমি একটি কথা অত্যন্ত কঠিনভাবে বলি, সেটা হলো আপনি সুইপারের পিছে দশ দিন ঘুরবেন, আপনার মনমানসিকতা সুইপারের মতো হবে। আপনি আতরালার পিছে দশ দিন ঘুরবেন, আপনি বাড়িতে গেলে আপনার বউ বললেন বলবে যে আপনি আতর কোথায় কিনলেন? আপনি বলবেন, আমি তো আতর কিনিনি। কেন গন্ধ হয় কেন? কয় আতরালার পিছে ছিলাম দশ দিন, এই জন্য আতর না কিনেও আতরের গন্ধ আমার শরীরটাকে গন্ধযুক্ত করে দিয়েছে। প্রশ্ন হলো, দুনিয়াতে যারা হারাম কাজে ব্যস্ত, এদের ভক্ত যারা, এরা হারাম কাজে ব্যস্ত, এরা কখনো ভালো হতে অজানাই যদি হয়, যদি অজান্তে হয় যে আমি একটা হুজুর ধরেছি, উনি জান্নাতি মানুষ, আমি জানি না সে হারাম কাজে ব্যস্ত, সেটা একটা আলাদা জিনিস। জেনে বুঝে আমি দেখতেছি আমার হুজুর পায়খানার মধ্যে ডুবে আছে, আমিও গিয়ে ডুবে বলতেছি হুজুর আপনিও পায়খানা আমিও পায়খানা, নাপাক নাপাকে ডবল নাপাক, একসাথে জান্নাতে চলে যাবে। কি কোন আপনারা? দেখে শুনে বুঝে শুনে কোনো জালেমের পক্ষ নেয়, সে ফেসবুকের পাতায় হোক, ইউটিউবের পাতায় হোক, এমনি মসজিদে খুতবায় হোক, লেখনীতে হোক, পত্রিকায় হোক, কথাবার্তায় হোক, ওয়াজ মাহফিলে হোক, দেখে শুনে বুঝে শুনে যদি কেউ জালেমের পক্ষ নেয়, বুঝবেন এটা ডবল জালেম।
জালেম ছাড়া কখনো জালেমের পক্ষ নিতে, আপনারা দেখেছেন আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে, আবু জাহেল একদিকে। বলেন তো নবীর পক্ষ কারা নিয়েছিল? যারা মাজলুম, খাব্বা, খোবাই, বেলাল, আম্মার ইবনে ইয়াসার, সুবহানাল্লাহ বলবেন না তো, রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যারা মাজলুম, জুলুমের শিকার, এই মানুষগুলি ছিল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত। আর আবু জাহেলের ভক্ত কারা ছিল? ওয়ালিদ বিন মুগিরা, উতবা, সাইবা, যাবতীয় জালেম, এই জালেমরা ছিল জালেমের ভক্ত। বুঝতে পেরেছেন? যুগে যুগে এটাই হয়েছে, এটাই হবে। আজও এই পৃথিবীতে যারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলবেন, অম্লান বদনে সমস্ত জুলুম সহ্য করবেন, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য কথা বলবেন, আল্লাহর হাবিবের গোলাম হিসেবে সত্যের উপর চলবেন, সমাজের সমস্ত জালেমগুলো তার বিরুদ্ধে লাগবে, আর ওই জালেমদের পক্ষ নিবে সমাজের জালেম লোকগুলো, আর আল্লাহওয়ালাদের পক্ষ নিবে সমাজের সমস্ত ভালো মানুষগুলো। এটাই নিয়ম, এটা নবী রাসূল আলাইহিস সালামের যুগই এটাই হয়েছে, সমস্ত অলিদের যুগে এটাই হয়েছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জি রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফি সানি রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমদ শহীদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, শাহ ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরি হুজুর কিবলা সহ যত হক্কানি ওলিয়া উলিয়া যখনই পৃথিবীতে ছিলেন, তখনই সমাজের জালেমগুলো তাদের বিপক্ষে ছিল এবং ওই জালেম মুন্সিদের পক্ষ নিয়েছিল সমাজের সব জালেম মানুষগুলো। টুপি মাথার দেও জালেম, মুন্সি দাবি করো জালেম, পীর দাবি করো জালেম, যদি জালেমের পক্ষ নেয় ওটা জালেম, ওটা কখনো আলেম না, ওটা কখনো আলেম না, ওটা কখনো আলেম না। এটার নাম কি?